নমস্কার, আজকে MAA DURGA COLLECTIONS AND BASTRALAYA কিছু এক্সক্লুসিভ বেনারসি কালেকশনস আমি নিয়ে এসেছি। তার সঙ্গে থাকছে আজকে এক্সক্লুসিভ পাঞ্জাবির কালেকশনস। তো ফার্স্টে আজকে অভিদা, তুমি কীরকম কালার্স রেখেছো বা কীরকম ধরনের তুমি সাজিয়েছো একটু?
ফার্স্টের যে কালারটা থাকবে পিঙ্কের ওপরে, খুব
খুবই এলিগেন্ট শাড়ি হচ্ছে এটা কিন্তু কালারটা। বা একটু আঁচলের দিকে দেখাও, আঁচলটার সঙ্গে সঙ্গে তারপরে তুমি বডিও দেখাবে। খুব সুন্দর এক একটু বর্ডারটা দেখাও ভাই। পুরো হোল বডি আপনার এরকম ছোট ডটসে থাকছে, তার সঙ্গে এরকম ডবল বর্ডার যে আপনার বর্ডার্স থাকছে। আঁচল পুরো ঠাসা হবে, ব্লাউজ পিস প্লেনের উপরে বর্ডার আসবে,
সঙ্গে একটা মানে পাঞ্জাবির সেট
সঙ্গে পাঞ্জাবির একটা সেট। পাঞ্জাবিটাও খুব সুন্দর ম্যাচিং করিয়েছে অভিদা, সিলভার হোয়াইটের সাথে আপনার বাবু মশাই স্টাইলে হচ্ছে।
আংরাখা স্টাইলে, এখানে শোল্ডারেও কাজ দেওয়া আছে,
হ্যাঁ, দুপাশে শোল্ডারে কাজ দেওয়া আছে, অলসো হাতের মধ্যেও আপনার এরকম কড়াইওয়ালা কাজ থাকছে। পুরো পুরো কাপলওয়ালা সেটস হয়ে যাবে এটাতে।
পুরো কাপল সেট। নিয়ে যাও। সেকেন্ডটা,
সেকেন্ড যে কালেকশনসটা দেখাচ্ছি ওটা হচ্ছে আপনার আড়ি ডিজাইনের ওপরে, নতুন ধরনের ডিজাইনস হচ্ছে। ডট বগেরা তো দেখেছেন আপনারা, এটা ফার্স্ট টাইম খুব এলিগেন্ট ডিজাইনের ভেতরে হচ্ছে। ঠাসা আঁচল থাকছে, তার সঙ্গে থাকছে ভাই বডিটাও দেখাবে, বর্ডার্সটাও একটু গড় করে দেখাবে। এটার মধ্যে কিন্তু মিনাকারি স্মল কাজ আছে, যেমন এই যে লোটাসের ভেতরে আপনার মিনাকারির কাজ থাকছে,
এইটার সাথেও আমরা একটা পাঞ্জাবি রেখেছি ম্যাচিং এর, ওইটাও দেখাও, সিল্কের উপরে আছে এইটাও।
যেটা হচ্ছে আপনার এইটা। এটা দুপিয়ান সিল্ক না অবিদা?
হুম,
ডুয়াল শেডের ভেতরে আছে, গ্রিন আর আপনার নিয়ন ব্লুর সাথে।
দেখুন কাজটা দেখুন এইটার,
চেস্টের কাছে ভরা কাজ হবে, বডিতেও আপনার এরকম ছোট ছোট ডটস থাকছে, তার সঙ্গে হাতের মধ্যে এরকম কড়াই কাজ পেয়ে যাচ্ছেন। আর এগুলো তো সবেতেই আপনার থার্টি এইট থেকে নিয়ে সাইজেস ফর্টি ফোর অব্দি পেয়ে যাবেন সাইজেস সব। এবার যে কালেকশনসটা খুব সুন্দর বলো, রয়্যাল কালার একটা একদম পুরো রিচ কালার হচ্ছে আপনার ওয়াইন কালার্সের ওপরে রোজ গোল্ডের কাজ থাকছে পুরো বডিটাতে।
এটা ওয়াইন কালারের ওপরে আছে,
এটাতে মেন অ্যাট্রাকশন হচ্ছে ভাই এই যে ডবলের ভেতরে যে এরকম যে পুরো জালিওয়ালা ডিজাইনটা না, এই ডিজাইনটা একটু গৌর করে দেখো এই যে। আর শাড়ির মাটেরিয়াল খুবই সফট হচ্ছে আমাদের পিওর কাতানের উপরে, উইথ সিল্ক মার্ক সার্টিফাইড ওয়ালা পেয়ে যাবেন আপনারা।
আর এটা পাতলা বর্ডারের মধ্যে হচ্ছে,
হ্যাঁ, যারা হয়তো ব্রড বর্ডার পছন্দ করেন না, স্মল বর্ডার্সের উপরে হালকা লাইট ওয়েট কাজ যেমন তেমনি আপনার শাড়ির ওয়েটও তেমনি লাইট ওয়েট, খুব সুন্দর একটা এলিগেন্ট শাড়ি হচ্ছে। তার সঙ্গে আমরা যে স্পেশাল কালেকশনসটা পাঞ্জাবির ভেতরে রেখেছি ওটা হচ্ছে আপনার জারদৌসি কাজের উপরে।
খুবই এক্সক্লুসিভ।
পাঞ্জাবিটা দেখাও,
এটার সঙ্গে যা লাগছে তো কবিতা কি বলবো, খুব সুন্দর একটা ইউল জারদৌসি কাজের ওপরে খুব সুন্দর একটা কাজ।
এই দেখুন
আপনার এরকম রাউন্ড নেকের ভেতরে হবে, চেস্টের কাছে এরকম আপনি কাজ পেয়ে যাবেন। ভাই একটু কাজটা জুম করে দেখাও, না হলে বুঝতে পারবেন।
হালকা কাজের মধ্যে খুবই এলিগেন্ট হচ্ছে কালেকশন।
আপনার এরকম সব জারদৌসি কাজেতে হচ্ছে, ফাইন আর্ট ওয়ালা ওয়ার্ক হবে, তার সঙ্গে আপনি হাতেতেও পেয়ে যাচ্ছেন এরকম খুব সুন্দর একটা কড়াইওয়ালা ডিজাইন। এগুলোতে ভেতরে আপনি কালার্স পেয়ে যাবেন। আমরা বাস ম্যাচিং করে আজকে যেসব কাপলওয়ালা সেটটা করেছি ওই জন্য আমরা ম্যাচিং করে রেখেছি। সবগুলোতে আপনি থার্টি এইট থেকে নিয়ে ফর্টি ফোর সাইজেস অবধি পেয়ে যাবেন। এবার যে কালারটা রেখেছি এটা হচ্ছে আপনার মারুন কালার ওপরে, মারুন কালারের উপরে আপনার জুয়েল গোল্ড কালার হচ্ছে, মানে জুয়েলারি যে গোল্ড কালারটা যেরকম হয় ওটাতে হচ্ছে।
মেরুন কালার,
পুরো একদম পুরো ফাইন একটা আপনি বর্ডার্স পেয়ে যাচ্ছেন। অলসো খুব সফটওয়ালা ফ্যাব্রিক হচ্ছে
যারা গোল্ডেন জারিটা পছন্দ করেন তাদের জন্য খুব ভালো কালেকশন এইটা।
তাদের জন্য। হ্যাঁ, আর শাড়িটাও খুব হেভি আছে, মানে কাজ হিসেবে।
হুম, জাল ডিজাইনের মধ্যে
জালি ডিজাইনের ভেতরে আঁচলটাও খুব সুন্দর দেখাবে ভাই, আর তার সঙ্গে আপনার এরকম বর্ডারটা থাকছে।
রিচ পাল্লু পুরো। এটার সাথেও আমরা একটা পাঞ্জাবি রেখেছি হালকা রেডিশ।
একটু কন্ট্রাস্ট করে রেখেছি আমরা আজকে, মানে সবগুলো তো আপনাকে ম্যাচিং, যদি ম্যাচিংও চান তো ম্যাচিংও পেয়ে যাবেন।
হ্যাঁ
আমরা বেশ একটু কন্ট্রাস্ট করে রাখলাম।
এই দেখুন।
এই যে নতুন ধরনের designs Maa Durga collections and Bastralaya তরফ থেকেই আমরা এসব কালেকশনসগুলো শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে আসি। কালেকশনসটা শুধু দেখুন, স্মল হোয়াইট ডটসের উপরে পুরো হোল বডি কাজ থাকছে, তার সঙ্গে থাকছে আপনার এই কড়াইয়ের উপরে কাজ। আর সবেতেই সাইজেস তো আমি বলেই দিলাম, থার্টি এইট থেকে নিয়ে ফর্টি ফোর অব্দি সাইজেস সব পেয়ে যাবেন। অলসো
পরে যে কালারটা থাকছে এটা থাকছে ডুয়েল পার্পল সেটে হচ্ছে,
নিয়ন পার্পল।
নিয়ন পার্পল।
কিন্তু অভিদা এই শাড়িটার মধ্যে অ্যাট্রাকশন হচ্ছে, আমার বেশি ভালো লাগছে এর আঁচলটা, হ্যাঁ না খুব।
আঁচলটা ওপেন বর্ডারের সাথে ওপেন আঁচল, যেটা রাজঘরানা ডিজাইনের যে আঁচলটা হয় ওইটা।
আর যেমন তুমি আঁচলটা বলছো তেমন সুন্দর এর যে বর্ডারটা, মানে আঁচলের ছোটওয়ালা স্মলওয়ালা ভার্সনটা এখানটায় তোমার বর্ডারসের উপরে দিয়ে দিয়েছে।
হুম, রিসেপশনের জন্য খুবই ভালো কালেকশন হচ্ছে এটা।
যারা হয়তো হেভি ওয়ার্ক চাইছেন না, যে একটু সিম্পল সোবারের ভেতরে পড়তে চান। অলসো এটা যে আরেকটা অ্যাট্রাকশন লুক হচ্ছে, এটা যে ব্লাউজ পিসেসটা ফুল ব্রোকেটের ওপরে স্মল ডটস, তাকে শাড়িটার সঙ্গে মেজার আপ হয়।
ব্লাউজ পিস ব্রোকেট,
আর এর সঙ্গেই আমরা রেখেছি। অলসো আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেস জানেন না তাদের জন্য আমি একবার রিপিট করে বলে, আমাদের প্রতিষ্ঠানে যারা অ্যাড্রেস জানে না আমি একবার রিপিট করে আপনাদেরকে বলে দিচ্ছি। C R Park, market number two, shop number one forty nine, one fifty, one fifty one. আর অলসো আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ইউটিউবেও পেয়ে যাবেন আমাদের Maa Durga collections and Bastralaya same নামে পেয়ে যাবেন, ইনস্টা হ্যান্ডেলেও পেয়ে যাবেন। এই যে এবার যে কালেকশনসটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার পার্পল, এটার সঙ্গে আমরা ম্যাচিং করে রেখেছি, পুরো এক্স্যাক্ট ম্যাচিং ওয়ালা হচ্ছে। যদি কারা কাপলওয়ালা সেট করতে চান তো ওরকম হিসেবে দেখতে পারেন। স্মল কাজ, বডিতে হালকা সাইড আপনার এখন ট্রায়াঙ্গেলওয়ালা কাজ যাবে। অলসো আপনি পেয়ে যাচ্ছেন সুন্দর একটা হাতের মধ্যে কাজ করাই।
সফট ম্যাটেরিয়াল। শাড়িটার প্রাইস হচ্ছে ন হাজার নশো পঞ্চাশের হচ্ছে। যারা আমাদের অ্যাড্রেস জানে না, আমি আরেকবার রিপিট করে বলে দিচ্ছি, Chittaranjan Park market number two, shop number one fifty. বিলকুল আপনি স্টেয়ার চড়বেন, স্টেয়ারের পুরো সামনে ফ্রন্টের দোকান হচ্ছে। আর যাদের আজকে কালেকশনসগুলো পছন্দ হয়েছে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবেন। যদি আপনাদের যেটা পছন্দ তো ওটা স্ক্রিনশট নিয়ে আপনাদের হোয়াটসঅ্যাপে গিয়ে করে দেবেন। তো বুকিং নিয়ে নেওয়া হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।